ওয়াকে নাম্লাহ ফোরা হিমা জোরে বলুন আল্লাহ বা তো বা করা নাম্বারে হলো ইমান আনা নাম্বার পার হলো নে কামল করা নে কামলের ফলাফল হলো আল্লারা বুনা নামিন যদি কোনো বান্দা নে কামল করতে পারে কোন সকল গুণাগুলোকে আল্লারা বুনা নামিন সাদ দিয়া পাল্টায় দিবেন জোরে বলে الله رضايا مار بوتي قمنا بشيء أعطيكم أن نقمنا بشيء نمر برهلو بالتشكين عدوى والذين لا يشهدون السور وإذا مروا باللغة مروا كراما মৃত্যুর সাক্ষী নামে দেওয়া নম্বর তেরো নাম্বার চোদ্দ হলো অনর্থ কথা কর্ম কেড়িয়ে চলা বাজে কোনো কাজ বাজে কোনো কথা না বলা মুখটাকে ফ্রেশ রাখা রসুল বলেছেন যে ব্যক্তি জিহবাকে এবং গোপনাঙ্গকে মা বাইনালে হাইয়াই হো মা বাইনা রে জিলাইহি আদমান লাহুল জান্নাহ আও কামা ক্বাল আলী সলাত ওয়া সালাম রাসূল বলেছেন দুই চোয়ালের মধ্যস্থিত বস্তু জিহবা এবং দুই উরুর মধ্যস্থিত বস্তু গোপনাঙ্গের যে হেফাজত করবে এটাকে যে নিয়ন্ত্রণ করবে আমি রাসূল তার জন্য বেশতের জামিন হয়ে যাব জোরে বলি সুবহানাল্লাহ আমার বন্ধুগণ নাম্বার ১৫ হলো পরিবারের পরিবার স্ত্রীর সন্তানদের জন্য দিল থেকে দোয়া করা আমার বন্ধুগণ আমাদের পরিবারটাকে আমরা জান্নাত বানায় নেব জোরে বলি ইনশাআল্লাহ ফজরে যখন আজান হবে আজান হওয়ার সঙ্গে সঙ্গে বাপ উঠবে বা উঠবে ছেলেকে ডাক দিবে বাবা উঠো সালাত মা উঠো সালাদ মেয়েরা উঠো সালাদ উঠতে চাচ্ছে না সুন্দর করে বুঝাবেন পাশে বসবেন তারা চোখ টেনে টেনে দিবেন সুন্দর করে আদর করবেন মা উঠো মা উঠো বাজান ওঠো ছেলেটা ওঠো নামাজটা পড়ি তুমি কি জানো মা এই সময় ঘুমানো হলো তোমার রোগের কারণ এই সময় ঘুমানে তোমার অসুখ হবে অসলাত মিনার নাওম। সুন্দর করে ধমক দিবেন না সুন্দর করে বুঝায় বুঝায় তুলবেন যে পিতা তারা ছেলেকে ফজরে ডাক দিতে পারে না যে মা তারা মেয়েকে ফজরে ডাক দিতে পারে না সেটা হচ্ছে অযোগ্য মা যোগ্য বাবা কি ঠিক কিনা পরিবারটা জান্নাত হয়ে যাবে যে পরিবার ফজর দিয়ে নামাজ শুরু হয় ফজর দিয়ে দিন শুরু হয়ে যায় যে পরিবারের দিনটা শুরু হবে ফজর দিয়ে আল্লাহর কসম করে বলি ওই পরিবারটাই জান্নাতি পরিবার রহমতে বরকতের পরিবার আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন সর্বশেষ হলো ধৈর্য ধরা কি ধরা বলেন ধৈর্য ধরা যে ব্যক্তি ধৈর্য ধরতে পারবে ইহো তার কল্যাণ হবে ইহো তার উন্নতি হবে অগ্রগতি হবে পলকলেও তার জন্য নাজাত হয়ে যাবে ধৈর্য একটা বিশাল বড় গুণ ধৈর্য কি বিশাল বড় গুণ এই গুণটা সবার মধ্যে থাকে না ইমানদার যে ব্যক্তি সেই ব্যক্তি এই গুণটা অর্জন করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন كيسون والذين يقولون ربنا هب لنا من ازواجنا وذرياتنا قره اعين وجعلنا للمتقين اماما اولئك يجزون الخرفه بما صبروا ওয়া ইউলাক ক্বাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা খালিদিনা ফিহা হাসনাত মুস্তাকাররু বলুন আল্লাহু আকবার দরজেশির হব আমরা এই গুণগুলো আমাদের জীবন আল্লাহ পালন বাস্তবায়ন করার তফিক দান করুন জরে বলি আমিন আমি খুব আনন্দিত যদ্ধপতির এই ময়দানে একটা লোক নড়েন নাই আলহামদুলিল্লাহ বল আলহামদুলিল্লাহ বসুন আরেকটু সময় আমি শুধু পয়েন্ট আকারে কথাগুলো বলি আমি শেষের দিকে যাব আমার বন্ধুগণ আল্লাহর যারা বিনয় আল্লাহর যারা পছন্দের বান্দা হবে তার এক নম্বর হবে উগ্র না বিনয় বিনয় হবে নাম্বার দুই হলো و اِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ কন سَلَامًا নাম্বার 2 হলো যারা জাহেল লোক হবে জাহেল লোকের সঙ্গে তারা তর্ক বিতর্ক করবে না অযথা তর্ক করে সময় নষ্ট করবে না কারণ মরুখের সাথে জাহেলদের সঙ্গে কথা বললে নিজের সম্মান চলে যায় শুধু সালামটা দিয়ে সেখান থেকে বিদায় হওয়া এটা আল্লাহর পছন্দের বান্দাদের গুণ এটা আমরা তর্ক করব না সালাম দেব বলেন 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 তর্ক করব না সালাম দেব সালাম দেব নাম্বার তিন হলো ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম রহমানের যারা বান্দা আল্লাহর পছন্দের যারা বান্দা তারা রাত জেগে জেগে তারা আল্লাহর প্রেমে তারা কাঁদবে চোখের পানি ফেলে ফেলে কাঁদবে আমার বন্ধুগণ সেজদা দেবে সেজদা দেবে কিয়াম করবে এবং তারা কি করবে রব্বানা সরি ফানা জাহান্নাম এত ভয়ঙ্কর জাহান্নামের নাম শুনলে সাহাবেক নাম কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যেত আমার নবী যখন জাহান্নামেরা একগুলো বলতেন অবলীলায় চোখের খোলা ভেবে টপ টপ করে পানি পড়তো রসুল কাঁদতেন সাহাবিরাও কাঁদতেন এত ভয়ঙ্কর জাহান্নাম জাহান্নামটা এত উত্তপ্ত হবে যাহার নামটার আগুনটা এত উত্তপ্ত হবে আনল আফ আমার বন্ধুগণ অন্তরগুলো এ আফিদা ইদাফ অন্তরগুলোর সব টকবক করতে থাকবা গুনে এমন ভয়ঙ্কর জান নাম মন্ডা বোনা আলমিন রেখে দিয়েছেন এই যে সূর্য দেখি আমরা এই সূর্য যদি জাহান নামের মুখে ছেড়ে দেওয়া হয় অবরিলা সূর্য জাহান নামের মধ্যে হেরে যাবে এত ভয়ঙ্কর জান নাম সেই জাহান নাম থেকে যারা আল্লাহর পছন্দের বান্দা বাঁচার জন্য রাতের বেলা কে দেখে আল্লাহকে বলবে আল্লাহ জাহান নাম থেকে আমাকে বাঁচায় দাও নাম্বার চার চলে গেল নাম্বার পাঁচ হলো যারা বিনয়ী বান্দা হবে তারা কখনো অপচয় করবে না তারা কখনো কি করবে না অপচয় করবে না যারা পছন্দের বান্দা তারা কখনো বিনয় তারা কখনো অপচয়কারী হবে না টাকা আছে পয়সা আছে একটা গাড়ি যথেষ্ট সেখানে শুধু গাড়ির মডেল চেঞ্জ করতে করতে কোটি কোটি টাকার খরচ করে ফেলে এমন কিছু হাওয়ার ধ্বনি আমার দেশে আসে না আসতে বলবেন না চেনা নাই আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারেন কিন্তু সম্পদ আপনার কাছে লালনত দিয়েছেন অপচয় করার কোনো ক্ষমতা আপনার নাই একজন ধনী সাহাবী ছিলেন সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা ও নবীদের জামাই নবীদের কি জামাই এক জামাই ছিলেন সবচেয়ে ধনী মানুষ মক্কা আবার একজন জামাই ছিলেন সবচেয়ে বড় ফকির সবচেয়ে বড় ফকির নবীজি তো সম্পদ দেখে বিয়ে দেন নাই অর্থ দেখে বিয়ে দেন নাই রাসূল বিয়ে দিয়েছেন হলো তাকওয়া দেখে আমার বন্ধুগণ ওসমান জিন্নুরাইন কেন আল্লাহর রসুল দুইটা মেয়েকে দিয়েছিলেন একটা মেয়ে মারা যায় তারপর আরেকটা মেয়েকে তার হাতে তুলে দেন আবার আমার নবীর সবচেয়ে কাছের দুলালি সবচেয়ে আদরের মেয়ে ফাতিমাকে তিনি তুলে দেন একজন গরিব সাহাবির সাথে সঈদা আলী রাদি আল্লাহ সাথে তিনি বিয়ে দিয়ে দেন টাকা দেখে বিয়ে দেন নাই সম্পদ দেখি বিয়ে দেন নাই তবে হ্যাঁ প্রশ্ন আসতে পারে তাহলে জিন্নুরাইন ওসমান জিন্নুরাইনের সঙ্গে তিনি বিয়ে দিলেন না রসুল সম্পদ দেখে বিয়ে দেন নাই দেখেন কেমন ধনী তিনি সেই ওসমান বলছেন ইয়া রসুল আল্লাহ আমি আপনার কাছে আজকে একটা দোয়ার জন্য আসছে কি দোয়া খুঁজুর আমি যেন গরিব হই আমি যেন কি হই আচ্ছা বলেন তো কোনো ধনীকে দোয়া না এরকম ধনী পাইছেন আপনারা কখন যে কোন একটা ধনী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক এসে মাহফির এসে বলল হুজুর আপনি তো দোয়া করেন কালকে মধ্যে যেন এই ফকির হই এই দোয়া কেউ কিন্তু তিনি সেইদিন ওসমানিকা শেষে বলছেন আমার মন চাচ্ছে আপনি আমার জন্য দিল থেকে দোয়া করে দিন আমি যেন ফকির হয়ে যাই রসুল বলছেন কেন ওসমান এমন করে দোয়া চাও কেন হজুর এত বড় দায়িত্ব আমার ভালো লাগে না এই সমস্ত হিসাবগুলো করতে করতে আমার দিনটা চলে যায় আমার বড় কষ্ট হয় আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন ফকির হই রসুল আমি একটা প্রশ্ন করব কি প্রশ্ন ওসমান তুমি যখন উঠের পিঠে চড়ে থাকো উঠের পিঠে যখন আরোহণ করো সেই সময় তোমার যদি খাদ্যের প্রয়োজন হয় কেমন করে খাওয়া বলো তো সেই দিন ওসমান জিন্নুরাইন বলছেন হুজুর উঠের পিঠে যখন উঠ চলতে থাকে তখনও যদি আমি খাইতে বসি উঠের পিঠে আমি যে খাওয়ার জন্য ওই সময়ে যদি খাবার গ্রহণ করতে নিয়ে যদি হঠাৎ করে সেই খাবার থেকে যদি একটা দানাও যদি জমিনে পড়ে যায় ওই সময় আমি করি কি ঘোড়াটাকে থামায়া দিয়া ঘোড়াটাকে বসায়া দিয়া ওই পড়ে যাওয়ার দানাটা হাতের মধ্যে তুলে পানি দিয়ে ধুয়ে সেই খাবারটা আবার খেয়ে নেই অপচয় করি না রসুল বলছেন ওসমান তোমার জন্য দোয়া করো কাম হবে না সম্পদ আরো হবে যা যদি বলে সুবাহান আল্লাহ সম্পদ হতে কি কোনো বাধা আছে কিন্তু সম্পদ হতে হবে অবৈধ না বৈধ অবৈধ না বৈধ বৈধ আমার বন্ধুগণ ব্যবসা তো বহু আছে এই যা সরে মনে হয় মদের দোকানদার নাই আসতে কয় আছে মদের দোকানদার মনে হয় কি আছে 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 আচ্ছা মদের দোকানদারও যদি থাকে তবে কাস্টমার একটাও নাই আছে কাস্টমারও আছে না নাই বলেন এরকম মদের দোকানদারও আছে আবার কাস্টমারও আছে আবার এই যশোর জেলায় বুঝি যৌন কর্মী নাই আসতে কয় যৌন কর্মী আছে নাই লাইসেন্স ওয়ালা কি ওয়ালা লাইসেন্স ওয়ালা সে যদি আপনি তাকে বাধা দিতে যান সে কার্ড দেখায় বলবে বেশি মালা ফলাফি করবি না থানায় দেবো তোর আমি আমি একজন বৈধ লাইসেন্সদারি সেক্স ওয়ার্কার আমার সঙ্গে কোনো কথা বলতে পারবি না আছে না আছে না কিনা বলেন আচ্ছা সবই তো ব্যবসা কিন্তু আল্লাহ বলছেন কামাই করা কোনো সমস্যা নাই কিন্তু অবৈধ কামাই করা যাবে না হারাম পন্থায় কোনো ইনকাম করা যাবে না বৈধ পন্থায় ইনকাম করতে হবে বৈধ পন্থায় ইনকাম করে যদি সৎ ব্যবসায়ী হতে পারো রসুল বলছেন সৎ ব্যবসায়ী এবং আমি জান্নাতের মধ্যে দুই নখের দূরত্ব আমরা দুজন মিলে জান্নাতে থেকে যাব আবার রসুল আরেক মেয়েকে বিয়ে দিয়েছেন মায়ের আসছে তো মাদের ব্যাপারে একটু কথা বলি তাই না রসুল তার মেয়েকে আর মেয়েকে বিয়ে দিয়েছিলেন সবচেয়ে গরিব একজন ছেলেকে কাছে পেয়ে তাকে বিয়ে দিলেন রসুল যখন বিয়ে দিবেন রসুল প্রস্তাব দিলেন সাহাবিদের মাঝে দনে দনে সাহাবিরা সে রসুলকে প্রস্তাব দিলেন রসুল বলেন না হবে না আমার পছন্দের ছেলেটা এখন আসে নাই সর্বশেষ যখন সেই দিন আলী আসলেন রসুল বলছেন আলী তুমি কি আমার মেয়েকে বিয়ে করবা নাকি হুজুর আপনি যদি আমাকে দেন আমি বিয়ে করতে রাজি আছি যদি যদি আপনি আমাকে দেন আমি বিয়ে করতে রাজি আছি রসুল বলেন বিয়ে তো টাকা পয়সা আছে নাই টাকা পয়সা তো নাই মোহর টাকা তুমি কেমনে দিবা কি আছে তোমার আমার ঘর বাড়ি নাই কি আছে এই যে ঢাল এই যে তরবারি রাসূল বলেন তরবারে লাগবে ঢালটা বেচে আসো বেস্তে গেলেন বেস্তে গেলে সৎ সকালে চলে গেছেন বাজারে সাইয়েদনা ওসমান রাদিয়াল সামনে দাঁড়ানো সাইয়েদনা আলী ঢাল নিয়ে আছেন বাজারে ওসমান বলছেন আলী যুদ্ধা হয়ে ঠাল বিক্রি করতে আসছে কোনো কি সমস্যা হয়েছে বলো আমার বিয়ে ঠিক হয়ে গেছে কার সাথে আপনার শালির সাথে আপনার শালির সাথে ওসমান জিন্দলের খুব খুশি হলেন সুন্দর ভাইরা পেলাম আমি দেখেন চিন্তা করেন কত বড় ধনী মানুষ গরিব মানুষ কোনো ভেদাভেদ আজ তো কোনো ভেদাভেদ নাই এবারে বলেন ঠিক আছে ঢালটা দাও ঢালটা নিলেন পাঁচশো দিন হাম দিয়ে দিলেন পাঁচশো দিন হাম দিয়ে যখন তিনি ঠান টাঁতের মধ্যে নিলেন তিনি কয়েক কদম চলে গেছেন পিছন থেকে ডাক দিয়ে বলছেন আলী যাচ্ছ কোথায় এই দিকে আসো কিছুক্ষণ পর তো ভাইরা হয়ে যাচ্ছি কি পাখির মধ্যে পায়রা ভাইয়ের মধ্যে ভাইরা হয়ে যাচ্ছি আমরা এই আসো ঢালটা তো আমার খাতে মানায় না যোদ্ধার হাতেই ঢাল মানায় আমি ঢাল কিনে নিলাম আবার ঢাল তোমাকে আমি গিফট করলাম যাও ঢালটা নিয়ে নবীর দরবারে গিয়ে বলছেন ইয়ারে সুন আল্লাহ আমি আপনার সামনে হাজির হয়েছিল সেলবেন ঢাল মনে হয় বিক্রি হয় না হয়েছে ঢাল বিক্রি হয়ে গেছে তো ঢাল হাতে কেন আমি ঢাল বিক্রি করার পর ঢাল আমাকে আমার উপহার দিয়েছে কে ওসমান রসেল বলছেন লোক খুঁজে পাও নাই আমি আমার বড় মেয়ে জামাইকে বলতেই পারলাম না মেয়ে বিয়ে দেব জামাইয়ের সঙ্গে একটু সুন্দর করে কথা বলবো তার আগে তুমি বাজারে ঢোল পিঠে আসছো বিয়ে শাদি হয়ে যাচ্ছে আমি বড় জামাইকে কি করে বলবো আমি কিন্তু আমার নবীর যে জামাই ছিলেন আমার আপনার মতো শেষরা জামাই নাকি দাওয়াত খাওয়ার লোক খালি জিব্বা খালি কামলায় আছে না নাই বলেন তো তোর বাপ তোর বাপ আমার শালির বিয়ে ঠিক করলো আমারে বললো না যা ওই পারে যাওয়া বন্ধ আমার এই আছে না আছে না আমার নবীর জামাই তো এরকম শেষরা জামাই না রসুল বিয়ে দিলেন বিয়ে দিয়ে বললেন মা এমন জামাই দিলাম পৃথিবীতে একটাও পাবলা যেরকম শুভহা কিন্তু মা বলে দিচ্ছি এখন থেকে তোমার বাড়ি হলো আমার বাড়ির চাইতে তোমার স্বামীর ঘরে শ্রেষ্ঠ ঘর স্বামীর ঘরে করে করে স্বামীর ঘর গিয়ে তুমি সেখানে সংসার জীবন চালাও স্বামীকে সন্তুষ্ট করো স্বামীকে রাজি করো স্বামীর আনুগত্য করো স্বামীর কথা মেনে চলো দুজন দুজন বন্ধু হয়ে যাও দুজন দুজন অন্তর অঙ্গ হয়ে যাও দুঃখ কষ্ট গুলো তোমরা ভাগাভাগি করে নাও কিন্তু একটা কথা বলে দিই মা ফাতিমা মৃত্যুর দিন পর্যন্ত আমার কানে যেন স্বামীর বিরুদ্ধে একটা নালিশ যেন আমার কানে না আসে বাপ মেয়েকে বলে দিলেন যাও পিষদানি দিলেন একটা তোষক দিলেন একটা চাদর দিলেন চামড়া আর পানির মশক দিলেন সংসার করে খাও যাও ঘর নাই বাড়ি নাই টাকা নাই পয়সা নাই ভাড়াটি একটা বাড়িতে ভাড়ার একটা বাড়ি ভাড়া করে সেখানে থাকলেন কি বলে দিলেন রসুল স্বামীর বিরুদ্ধে একটা নালিস যেন কানে না আসে আর আজকের মেয়ের বাপরা যখন মেয়েকে বিয়ে দেয় বিয়ে দিয়ে বলে মা স্বামীর ঘরে যাবি কিছু হবে শুধু ফোন দিবি খাইয়া ফালাম আকি হোম কি মারাকি কি সংসার হবে হবে সংসার হবে ম্যানেজ করতে হবে ম্যানেজ মুরব্বীদের দায়িত্ব হলো সংঘর্ষকে এগিয়ে যাওয়া সুন্দর করে বোঝায় দেওয়া সুন্দর করে mohabbat তৈরি করে দেওয়া একদিন আমার নবীর সামনে সাইয়ে আমার নবীর সামনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা বসে বসে নামাজ পড়ছিলেন নবীর ঘরে এসে রসুল বলছেন আমার মেয়ে ফাতিমা তুমি কম বয়সী বসে বসে নামাজ পড়ো কেন তোমার তো দাঁড়িয়ে নামাজ পড়ার যোগ্যতা আছে শারীরিক সক্ষমতা আছে তিনি বলছেন আব্বা জান বসে বসে নামাজ পড়ার কারণ হলো আপনি আমার স্বামীর পারে বলে দিয়েছেন স্বামীর জন্য কোনো দুর্নাম কানে না আসে আমার গায়ে যে পোশাকটা দেখতেছেন এই পোশাকের পিছনের অংশটুকু একটু তালি যুক্ত অংশ সেরা অংশ আছে আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে যাই আপনার নজরটা সেরা অংশের দিকে পড়তে পারে হয়তো মনে মনে ভাবতে পারেন আমার মেয়েকে আমার জামে আলী কাপড়ে কষ্ট দেয় এতটুকু দুর্নাম প্রকাশ পেয়ে যাক চাই না এ বলে বসে বসে নামাজ পড়ি সুমান বলবেন না আল্লাহ পাক মাদেরকে এগুলো বোঝার তো দান করুন বউকে পিটানো সন্নাতে মোয়াক্কাদা এই কন কতক্ষণ সব সবদিকে খেয়াল করতে হবে মায়েরা তো বলতেছে মনে মনে হুজুর কিছু তো আপনাদের কিছু কর না বউকে পিটানো যাবে বউকে মারা যাবে বউকে মারা যাবে না বউকে মারা কোন নবীর সন্না আমার নবীর কি সন্না ছিল এরকম মারবেন কেন বউকে পিটানো যাবে না বউকে মারা যাবে না তবে আমার কিছু কিছু পুরুষ আছে এমন বউ পাগল বইয়ের পাগলের ঠেলায় মায়ের দিকে খবর নাই আসতে বলবেন না চেনা নাই একটা প্রশ্ন করবে বলুন তো মা বড় না বউ বড় ভালো করে চিন্তা করে বইয়ের দিকে খেয়াল করে বাড়িতে চলে যান নফসের দিকে যান বইয়ের দিকে তাকায় তাকায় মনে মনে একটু চিন্তা করে সময় নিয়ে বলুন মা বড় না বউ বড় মাহফিলে মা বড় বাড়িতে বউ বড় দেখেন ঠিক কইছে আগে ঠিক বাস্তব তো আজকে ঘড়ি এত ঘোরে কেন বুঝলাম না ঘড়িতে আজকে প্রচুর ঘুরতেছে তাহলে বলেন তো কোনোদিন কি বউ চেয়ে বড় হতে পারে মা তো মার জায়গায় তবে বউ ছোট না কিন্তু বউ যদি নামাজ না পড়ে কি করবেন বলেন তো হ্যাঁ বুঝাবেন কি বলেন কি বল কি করবেন সুন্দর করব বুঝাও কামনা হচ্ছে না পরেই না ওই পশ্চিম দিকে মাথা নেই না তাহলে কি করবেন বলেন

বউ কেনা ভয় করলে কি সংসার হবে সংসার হবে না স্বামী স্ত্রী হঠাৎ করে ধরেন কোন একটা সফরে বের হয়েছে যদি হয়তো কোনো ইজি বাইকে উঠেছে কোন একটা যানবাহনে উঠেছে এখন তো মেয়েদের চলাফেরা ভালো না অর্ধলগ্ন পোশাক নিয়ে হয়তো বাইরে বের হয়েছে বউ কিনে চলতেছে হঠাৎ করে অন্য একটা চিন্তা করতে করতে ওই বেগানা নারীর দিকে হয়তো স্বামীর মন মানে চোখটা চলে গেছে হয়তো ওইদিকে খেয়াল নাই অন্যটা একটা খেলে তাকায় ফেলছে হয়তো উনত্রিশ সেকেন্ড তাকায় আছে আর এই দৃশ্য যদি স্ত্রীর সামনে স্ত্রীর চোখে ধরা পড়ে বলেন তো কি হতে পারে কি হতে পারে বলেন ওই সময় কিন্তু কিচ্ছু বলবে না বাড়ি বাড়ি আগে গেছেন আপনি আপনার ওই বাদ। সন্ধ্যার পর সন্ধ্যার পরে যখন বলছেন সুইটি শেফালি হাসনা এক গ্লাস পানি দাও তো তোমার সুইটি ধর না সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট ও তিনত্রিশ সেকেন্ড ওই মহিলার দিকে ছায়া থাকলা কেন কি ঠিক কেন এখন তোমার নজর আগে ঠিক করো কি আমি কি ভুল বলতেছি বউকে না ভয় করলে আপনি সংসার করবেন কেমন বউকে সবাই ভয় করে আবার বউ স্বামীকে ভয় করে ভয় না এটা সম্মান এটা কি বলেন তো সম্মান আমার বন্ধুগণ বিনয়ী হতে হবে সব জায়গায় উগ্রতা কোথাও দেখানো যাবে না বিনয়ী হব আমরা অজ্ঞদের সঙ্গে তর্ক বিতর্ক করব না রাত জেগে জেগে শেষ দাকিয়াম করব জাহান নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করব অপচয় করব না মৃতুবাই হব নাম্বার সাত হলো আল্লাহ ব্যতীত কাউকে ডাকব না ডাকবো কাকে একটু চেকের করিলা ইলাহা গরম আছে না